এই প্রচণ্ড গরমে একটু কম তেল মশলার খাবার খেলে শরীরের জন্যে খুবই উপকারী। আর যারা রান্নাঘরে রান্না করেন তাদের জন্যও খুব সুবিধে হয় যদি কম সময়ে চটজলদি সুস্বাদু কিছু রান্না করা যায়। আজকে তৈরি করব সেরকমই একটি মাশরুমের রেসিপি। হ্যালো বন্ধুরা, Sampa's creations আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকে একটা চটপট সুস্বাদু মাশরুমের রেসিপি তৈরি করে ফেলি। প্রথমে আমি মাশরুমটাকে একটু গরম জলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গরম জলের মধ্যে খানিকক্ষণ মাশরুমটা রেখে দেবো, তারপরে এটা পরিষ্কার করব। যেমন প্রথমে আমি এই লম্বা ডাঁটিটা ফেলে দেবো, আপনারা ইচ্ছা করলে এটা রাখতে পারেন। তো এরপরে এর এই ওপরের যে একটা আস্তরণ থাকে সেটাকে আমি ফেলে দিলাম। সেটা ফেলে দিয়ে এটাকে আপনারা ইচ্ছা করলে কেটে নিতে পারেন, আমি এরকম গোটা গোটা রেখে দিচ্ছি। তো এইভাবে সমস্ত মাশরুমগুলোকে একটা একটা করে পরিষ্কার করে নেব আর নিয়ে তারপরে এটাকে আবার ঠান্ডা জলে খুব ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তো এখন আমার যে অন্য সবজিগুলো যেমন পটল, ঝিঙে, এগুলো আমি কেটে নিয়েছি। আপনাদের কাছে আরও কিছু থাকলে সবজি দিতে পারবেন। এবারে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে প্রথমে পটলগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখন গ্যাসের ফ্লেমটা আমি হাই করে রেখেছি, কারণ পটলগুলো গ্যাসের ফ্লেমটা হাই করেই ভাজতে হবে যাতে এটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর লো করে রাখলে দেরি হবে। তো এবারে এখন এইভাবে আমি ভেজে নিচ্ছি, এর গায়ে একটু কালার আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। খুবই সুস্বাদু খেতে হয় এই মাশরুমের রেসিপিটি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব কম মশলা লাগে, বেশি কিছুর প্রয়োজন নেই, বাড়িতে থাকা আনাজ দিয়েই হয়ে যাবে। এখন পটল ভাজা হয়ে গিয়েছে। দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু ছোট করে কেটে দিয়েছি তেলের মধ্যে, আর দিলাম অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিলাম কারণ এর স্বাদটা ব্যালেন্স করার জন্যে, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। এবারে আমার কাছে একটু কুমড়ো ছিল সেটা আমি দিয়েছি, আর ঝিঙেটা দিয়েছি। দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণে চিনি দিলাম। এখন আমি এটাকে আবারও হাই ফ্লেমেতেই কিন্তু ভাজছি। তো এইভাবে এটা খানিকক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরেতে এর সাথে আমার যে ভাজা পটলটা ছিল সেটাকে যোগ করে দেবো। এখন প্রথমে এগুলোকে ভেজে নিচ্ছি। বাড়িতে যা কিছু সবজি থাকবে যেটা খেতে আপনার পছন্দ ভালো লাগে সেটা এতে দিয়ে দিতে পারেন। তো এখন পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেবো। এবারে আবারও সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি, আর যে মাশরুমটা ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে সেটাকে দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন আমি একটু কষিয়ে নেবো সমস্ত সবজিগুলো, তারপরে এতে মশলাগুলো দিয়ে দেবো।
এখন এবারে একটু কষানোর পরে প্রথমে দেবো ধনের গুঁড়ো, 1 চামচ দিলাম। এবারে দেবো 1 চামচ জিরের গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। লঙ্কাটা যদি আপনারা যে যেরাম ঝাল খান সেরাম দেবেন। একটা ঢাকা চাপা দিয়ে দেবো গ্যাসটা আস্তে করে। এবারে খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে নেবো। দেখুন সবজিগুলো এখন একটু মজে গিয়েছে মশলার সাথে। এবারে ভালো করে একটু নেড়ে নিলাম। নিয়ে এতে দিয়ে দিতে হবে দুধ। আমি এই এক গ্লাসের হাফ গ্লাস দুধ দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, সবজিগুলো সিদ্ধ হবে। এখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এতে আমি দিচ্ছি পাপরিকা পাউডার। আপনারা ইচ্ছা করলে এতে চিলি ফ্লেক্স দিতে পারেন, দেখতেও সুন্দর হবে আর ঝাল যদি খেতে পছন্দ করেন খুব ভালো লাগবে। এখন এটা সার্ভ করে দেবো। বন্ধুরা, আপনাদের যদি এই সহজ সরল রেসিপিটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা অবশ্যই এটা তৈরি করে খেয়ে দেখবেন, গরমে এটা খুবই ভালো লাগবে। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলি দেখার জন্যে। আজকের মতো বিদায়। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।